পাহাড়ি রাস্তা, উঁচু নিচু পথ দিয়ে যখন যাওয়া হয় তখন স্বাভাবিক একটু ভয় লাগে। রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন দিয়ে কিন্তু এমন রাস্তা দেখা যায়, কিন্তু আমি যে রাস্তায় গিয়েছি সেটা কি সেই খাগড়াছড়ি, বান্দরবন কিংবা চিটাগংয়ের কোনো রাস্তা কিনা সেটা জানতে হলে পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা কিন্তু আমাদের গাজীপুরের মধ্যে, আর গাজীপুরের কালিয়াকৈরের মধ্যেই কিন্তু রাস্তাটা পড়েছে। যদিও কালিয়াকৈরের বেশ কয়েকটি গ্রাম আমি ঘুরে ঘুরে যাচ্ছিলাম। এই গ্রামের উপর দিয়ে যাওয়ার সময় আমার খুব জানার ইচ্ছে ছিল গ্রামগুলোর নাম কি। একের পর এক গ্রামগুলো যখন ছেড়ে যাচ্ছিলাম, প্রতিটা গ্রাম নাম জানার জন্য আমার খুব উৎসাহ লাগতো বা আগ্রহ লাগতো, কিন্তু আসলে জানার মতো কেউ ছিল না। যাই হোক, দু একটা বাজার পড়েছিল, সেখানেও যে আমি মানে দেখব নামগুলো সেটাও দেখার ভাগ্য হয়নি। তো যাই হোক, তারপরও আমি কালিয়াকৈরের যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আমাদের গাজীপুর এত সুন্দর কি আর বলবো। গাজীপুরের রাস্তাগুলিও কিন্তু বেশ সুন্দর। এমন সবুজের সমারোহের ভিতরে যখন এত সুন্দর রাস্তা থাকে তখন আর কিছু বলা লাগে না। সেখানে যদি যেয়ে আপনি একটা জায়গায় থেমে যান, সেই জায়গাটাও আপনার কাছে মনে হবে অপরূপ সৌন্দর্য। যাই হোক, যেহেতু বর্ষা চলে আসছে, খুবই অচিরেই বর্ষা চলে আসবে, আর বর্ষার পানি কিন্তু অলরেডি একটু একটু করে সব জায়গায় দেখা দিচ্ছে। তাই আমি যেখানে যেয়ে থেমেছিলাম সেখানটা ছিল অনেক সুন্দর একটা জায়গা। যদিও জায়গা বা এলাকার নাম আমার জানা ছিল না, কিন্তু এই যে দেখেন রাস্তাগুলো দিয়ে যখন যাচ্ছিলাম, এই যে আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ, তখন কি মনে হবে বলেন তো? মনে হবে না যে আমি চিটাগং বা রাঙামাটি, খাগড়াছড়ি এইসব জায়গায় গিয়েছি। তো এরকম জায়গা দিয়ে যখন যাওয়া হবে বা যেখানে যে আপনি থেমে যাবেন, যেই জায়গাটা আপনাকে থামতে বাধ্য করবে, সেই জায়গাটা অবশ্যই আপনার মনে ধরে যাবে, যে কারণে আপনি সেখানে থেমে যাবেন এবং থেমে যেতে বাধ্য হবেন। এটা আমি না শুধু, যে কারো ক্ষেত্রেই হবে। দেখেন এই যে সুন্দর জায়গা আর এই যে বর্ষার পানিগুলো চলে আসছে, এমনই একটি জায়গায় যে আমি থেমে গিয়েছিলাম। এইটা গাজীপুর কালিয়াকৈরের মধ্যেই পড়েছে। কালিয়াকৈরের কেউ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এলাকাটার নাম কি, যদি চিনে থাকেন। আর শেয়ার করে এত সুন্দর একটা গ্রাম, এত সুন্দর রাস্তা, এগুলো মানুষকে দেখার সুযোগ করে দেবেন, যেন প্রবাসে যারা আছেন তারাও তাদের গ্রামটা দেখতে পারে। যাই হোক, আমি কিন্তু নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী থেকে যাওয়ার পথে গাজীপুর এই যে এই কালিয়াকৈরের রাস্তার উপর দিয়েই আমি রাজাবাড়ি যাচ্ছিলাম। ঠিক ওই মুহূর্তে আমার কাছে এত সুন্দর দৃশ্য দেখে আমি না থেমে পারি নাই, তাই এইভাবে আপনাদের সাথে শেয়ার করা। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।